আঙ্কেল, আপনি আমাকে পার্সেল নাম্বার দুইশো আটচল্লিশ দিয়ে দেন।
কি ব্যাপার বাবা, তুমি এত ছোট মানুষ হয়ে পার্সেল নিতে এসছো?
আঙ্কেল, আপনি আমাকে পার্সেল দিবেন, আমি মানুষের বাড়ি গিয়ে পার্সেল ডেলিভারি করে আসবো।
এত ছোট বয়সে তুমি ডেলিভারি কাজ করছো?
বাবা, পার্সেল নিয়েছো?
ভাই, এটা কি আপনার ছেলে?
জি ভাই, এটা আমার ছেলে।
এত ছোট বয়সে ছেলেকে পার্সেল নিতে পাঠিয়েছেন, মানে এই বয়সে সে ডেলিভারি কাজ করছে, এটা কিন্তু একদম মানাচ্ছে না ভাই। আপনার লজ্জা করছেন এসব কাজ করা তোকে দিয়ে?
না না ভাই, আপনার ভুল হচ্ছে কোথাও। আমি ওকে পাঠাইনি, ও নিজের ইচ্ছা এখানে এসেছে।
আরে ভাই, আপনি কি আমাকে বোকা মনে করছেন? আমি কোনো কিছু বুঝি না? এত ছোট একটা বাচ্চা, সে নিজে নিজে চলে আসছে না, এটা আপনি কেমন কথা বলছেন? শুনুন, এই বয়সে না বাচ্চাটা পড়াশোনা করা উচিত। সে এখন যা শিখবে তার বাকিটা জীবন সে সেটাই করবে। আর আপনি কিনা তাকে দিয়ে ডেলিভারি কাজ করাচ্ছেন, এটা আপনি একদম ঠিক করছেন না। আজকের পর থেকে বাবা তুমি আর কখনো পার্সেল নিতে আসবে না, ডেলিভারি কাজ কখনোই করবে না, ঠিক আছে? আর ভাই আপনাকে বলছি, যখন আপনি এখন থেকে বাসা থেকে বের হবেন তখন আপনি ওকে ওর মায়ের কাছে দিয়ে আসবেন, ঠিক আছে?
কিন্তু ভাই, ওর মা তো আমাদের সাথে থাকে না।
মা আপনাদের সাথে থাকে না মানে? কিন্তু কেন?
লজ্জার কথা কি আর বলবো ভাই, ওর মা যেখানে কাজ করতো ওখানেই এক লোকের সাথে প্রেম করে তার হাত ধরে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আমি ডেলিভারি চাকরি করি, ওর মার শখ আহ্লাদ কোনো কিছুই পূরণ করতে পারি না, যার কারণে ওর মা তার শখ আহ্লাদ পূরণ করার জন্য আমাকে আর আমার বাচ্চাকে ফেলে চলে গিয়েছে। আর তাছাড়া আমার বাসায় কেউ থাকে না, যার কারণে ওর স্কুল ছুটির পর আমি ওকে আমার সাথে রাখি।
আহ, বুঝতে পেরেছি, এটা হচ্ছে আপনাদের একটা সমস্যা। কিন্তু ভাই আজকের পর থেকে না এসব কাজ ওকে দিয়ে করাবেন না। ছোট মানুষ, এখন যা শিখবে তাই তার সারা জীবন মনে থাকবে। আর এখন যদি আপনি তাকে দিয়ে এসব কাজ করান সেটা একদমই ঠিক হয় না। আপনি বরঞ্চ সব কাজগুলো একাই করবেন, আর সেটা আপনার জন্য ভালো হবে, আপনার বাচ্চার জন্য ভালো হবে। তো বলুন ভাই, আপনার পার্সেল নাম্বারটা কত ছিল?
দুশো আটচল্লিশ।
ঠিক আছে, এই যে ভাই আপনার পার্সেল রেডি আছে।
ধন্যবাদ ভাই। ভাইয়া চলো। আহ ভাইয়া ওয়ান ফোর জিরো পার্সেলটা দিয়ে।
আচ্ছা, ওয়ান ফোর জিরো পার্সেলটা আপনার?
জি ভাইয়া, আমার।
ঠিক আছে, দিচ্ছি আমি। এই নিন।
ধন্যবাদ ভাইয়া।
ভাই আপনার সাথে আমার একটা কথা ছিল, মানে আমি আপনার ছেলের জন্য একটা কথা চিন্তা করেছিলাম।
জি ভাই বলুন। চিন্তা করেছেন? কি চিন্তা করেছেন?
সেটা হচ্ছে যে ভাই, আপনার ছেলে তো সারাদিন বাসায় থাকে, আর স্কুলে যখন যায় তখন তো স্কুল ছুটি হওয়ার পর আপনি হচ্ছে তাকে সাথে নিয়ে ঘুরে বেড়ান বা এদিক সেদিক নিয়ে যান। তো আমি না ফ্যামিলি নিয়ে উপরতলায় থাকি, আর আমার একটা ছেলে আছে, সারাদিন বাসায় একা একা থাকে, স্কুলে যায়, স্কুল থেকে আসে, পুরো একদম একা একটা সময় কাটায়। তো আমি বলছিলাম কি, যদি স্কুল শেষ হওয়ার পর আপনি আমার ছেলেটাকে নিয়ে আমার বাসায় আসতেন তাহলে আমার ছেলেটা খেলার একটা সঙ্গী পেত।
আরে না না ভাই, তার আর দরকার নেই। আর তাছাড়া আমার ছেলে তো ছোট মানুষ, কি থেকে কি করে ফেলে, তখন আবার আরেকটা ঝামেলা হয়ে যাবে। থাক ভাই, তার আর দরকার হবে না।
আরে ভাই, আপনি সব কি বলছেন? আজকে যখন স্কুল শেষ হবে আপনি নিয়ে এসেন, আবার যখন আপনার কাজ শেষ হয়ে যাবে আপনি যাওয়ার পথে নিয়ে গেলেন, কোনো সমস্যা তো নেই। আর আমার ছেলের সাথে খেলাধুলা করলে আমার ছেলে একটা খেলার সাথী পাবে। আচ্ছা, আপনার ছেলে আজকে কোথায়, আপনার সাথে আসেনি?
হ্যাঁ এসেছে তো। এই আরে আমার ছেলে, আমার ছেলে তো এখানে ছিল।
আরে ভাই, আপনি কেমন ধরনের মানুষ? ওই দিন ছেলেকে দিয়ে পার্সেল নিতে পাঠালেন, আর আজকে কি করলেন? একটা ছেলেকে দেখে আপনি রাখতে পারলেন না। মানে আপনাদের কমন সেন্স বলতে কোনো কিছু নেই। চলুন দেখি কোথায় গিয়েছে।
চলুন ভাই চলুন।
আসুন।
বাবা।
আরে ভাই, আপনি এটা কি করছেন? আমি আপনাকে কি বলেছিলাম? ওরা ছোট মানুষ, এখন হচ্ছে তো খেলাধুলার বয়স। আপনি দেখেছেন, ওটা কিন্তু আমার ছেলে, যাকে পাশে দেখছেন না ওটা আমার ছেলে। আর দেখুন দুজন কত সুন্দর বন্ধুত্ব করে নিয়েছে, কত সুন্দর বসে খেলছে, আর আপনি ওকে নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন। শুনুন ভাই, আমার ছেলের সাথে থাকলে না আপনার ছেলে ভালো খাওয়া দাওয়া করতে পারবে, ভালো পড়াশোনা করতে পারবে, খেলাধুলা করতে পারবে, সবকিছুই পাবে। আপনি টেনশন নেবেন না ভাই, আপনি এক কাজ করুন, নিশ্চিন্তে যে আপনি আপনার কাজ করুন, আপনার ছেলেকে আমি দেখছি।